ভারতের প্রথম প্রাইভেট ড্রোন ফ্যাক্টরিতে তৈরি হবে শক্তিশালী hermes 900, যেখানে নরেন্দ্র মোদী সরকার দেশে ড্রোন ওড়ানোর জন্য ১ ডিসেম্বর থেকে অনলাইন রেজিস্ট্রেশন শুরু করে দিয়েছে, সেখানেই হায়দ্রাবাদে ড্রোন ইউএভি তৈরির প্রথম প্রাইভেট ফ্যাক্টরির সূচনা হয়েছে ১৪ ডিসেম্বর। সূত্রের খবরে জানা গেছে, হায়দ্রাবাদে আদানি এয়ারস্পেসে এই ফ্যাক্টরি আদানি গ্রুপ এবং ইসরায়েলি কোম্পানি এলিবিট সিস্টেম যৌথভাবে তৈরি করেছে। এটি ৫০,০০০ বর্গফিট এলাকা জুড়ে রয়েছে এই ফ্যাক্টরি। এখানে দেশের জন্য এবং আন্তর্জাতিক ক্ষেত্রে রপ্তানির জন্য hermes 900 নামের ইউএভি তৈরি হবে। ইসরায়েলি কোম্পানি এলিবিট সিস্টেমের প্রধান বেজেলেল মাসিলিস এই বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, বিশ্বের সবথেকে উন্নতমানের ইউএভি সিস্টেম হল এই hermes 900। অন্য এক খবরে জানা গেছে, মোদী সরকারের এই স্পেশাল সার্জিক্যাল স্ট্রাইক ফোর্সে কাঁপবে শত্রুরা। রাফায়েল থেকে বংশ, ধর্ম সবকিছুকে হাতিয়ার করেই শাসক দল এবং বিরোধী দলের মধ্যে চলছে জোর তরজা। লোকসভা নির্বাচনের আগে সেই তরজার পালেই যেন হাওয়া লেগেছে, আর তাতে যুক্ত হয়েছে সার্জিক্যাল স্ট্রাইকের মতো গুরুগম্ভীর বিষয়ও। এবার এই সার্জিক্যাল স্ট্রাইক ফের একবার খবরে। তবে এবার এই বিষয় নিয়ে মোদীর সরকার অন্যরকমই কিছু পরিকল্পনা নিয়েছে বলে জানা গেছে। এক সংবাদ মাধ্যমকে কেন্দ্রীয় সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, সামরিক বিভাগের তিনটি ক্ষেত্র থেকে সেরাদের নিয়ে তৈরি হতে চলেছে সার্জিক্যাল স্ট্রাইকের একটি নয়া ইউনিট। এই ইউনিট শত্রুর ঘাঁটির মধ্যে ঢুকে অতর্কিতে আক্রমণ করতে সদা প্রস্তুত থাকবে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সরকারি আধিকারিক জানান, একটি বিশেষ দলের প্রয়োজন রয়েছে বলেই এই ধরনের পরিকল্পনা করেছে সরকার। এই নয়া কমান্ডো গ্রুপে তৈরি হবে বায়ুসেনা, নৌসেনা এবং সেনা, অর্থাৎ গরুড়, মার্কোস, পার্স এই তিন বিভাগের স্পেশাল ফোর্স নিয়ে। সেনাপ্রধানই এই স্পেশাল ফোর্সকে পরিচালনা করবেন। এতে দুটি গ্রুপ থাকবে, প্ল্যানিং এবং অ্যাসল্টা। প্ল্যানিং গ্রুপের জন্য সরকার ৯৬ জন সদস্য এবং অ্যাসল্ট গ্রুপের জন্য ১২৪ জনকে বেছে নেওয়া হয়েছে। এই অ্যাসল্ট গ্রুপটি আবার দুটি সাব ইউনিটে বিভক্ত। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, এই ইউনিট জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মস্তিষ্ক প্রসূত। এদিকে চীনের হুমকিকে মাথায় রেখেই ভারতের হাতে আসছে এক শক্তিশালী সাবমেরিন। ভারতীয় নৌবাহিনীতে কোনো সাবমেরিনকে যুক্ত করা হচ্ছে বলে জানা গেছে। চীনের সঙ্গে সংঘর্ষের আশঙ্কা করে ভারতের শক্তি বৃদ্ধিতে এই সাবমেরিন যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তা বলাই বাহুল্য। সমুদ্রের মধ্যেও যে বিপক্ষের মোকাবেলার পথ আরও মসৃণ হতে চলেছে ভারতের।
প্রসঙ্গত, ভারতের কাছে আগে থেকেই ১৩টি সাবমেরিন ছিল, যা কমে বর্তমানে ৭টি রয়েছে, যার মধ্যে বেশ কিছু ২০ বছরেরও বেশি পুরনো। ভারত এবার তার সাবমেরিনের সংখ্যা বাড়ানোর কাজ করছে। আপাতত ৬টির মধ্যে একটি সাবমেরিন ভারতের হাতে আসতে চলেছে। অন্যদিকে চীনের কাছে রয়েছে ৬০টি সাবমেরিন, যার মধ্যে বেশিরভাগ সাবমেরিন চীন ভারত মহাসাগরেই মোতায়েন করে রেখেছে। পাশাপাশি পরমাণু অস্ত্র সম্বলিত একটি সাবমেরিনকে করাচিতে পাঠানো হয়েছে। চীনের কাছে ৫টি এমন সাবমেরিন রয়েছে যাতে পরমাণু অস্ত্র মজুদ রয়েছে। এছাড়া ৫৪ ডিজেলে চলতে পারে এমন সাবমেরিনও রয়েছে। পেন্টাগনের রিপোর্ট অনুযায়ী ২০২০ সাল পর্যন্ত চীনের হাতে ৭৮টি সাবমেরিন থাকবে।